আমরা যখন ফল কিনতে বাজারে যাই তখন মনে একটাই প্রশ্ন, ফলটি কি ফরমালিন মুক্ত? এই সংশয়ে আমরা অনেকেই ফল খাওয়া থেকে নিজেকে বিরত রাখতে যাই। ভয় একটাই, কারণ বিশ্ব স্বাস্থ্য সংস্থা মানব শরীরের জন্য ফরমালিনের গ্রহণযোগ্য মাত্রা নির্ধারণ করেছে শূন্য দশমিক পনেরো পিপিএম। অথচ ডিএমপি, বিএসটিআই ও ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর সহনীয় মাত্রা বানিয়ে নিয়েছে দুই পিপিএম, যা আন্তর্জাতিক মানের চেয়ে প্রায় চোদ্দ গুণ বেশি। খাদ্যে ফরমালিন বিরোধী অভিযানে নিরাপদ খাদ্য আইনের তেইশ ধারাকে ব্যবহার করা হয়। এতে উল্লেখ আছে, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর রাসায়নিক দ্রব্য যেমন calcium carbide, formalin, sodium cyclamate, কীটনাশক বা অন্য কোনো বিষাক্ত দ্রব্য মিশ্রিত খাদ্যদ্রব্য মজুত, বিপণন বা বিক্রি করা যাবে না। সংশয় আর আতঙ্ক থেকে মুক্ত করতে বাংলাদেশ স্ট্যান্ডার্ড অ্যান্ড টেস্টিং ইনস্টিটিউটের পরীক্ষাগারে পরীক্ষা করে বিভিন্ন ফলের নমুনায় ক্ষতিকর মাত্রায় ফরমালিন পাওয়া যায়নি। আর এই প্রতিষ্ঠানটি মৌসুমি ফলের উপর পরীক্ষা পর্যবেক্ষণ চালায়। পরীক্ষায় তারা ধারণা করে যে আম, জাম, লিচু, কাঁঠাল, তরমুজ, লেবু, পেঁপে, আনারস, পেয়ারা, জামরুল, বেল, কদবেল ও ডেউয়া ইত্যাদি মৌসুমি ফলের মধ্যে ফরমালিন মেশানো যায় না। তবে আমের মধ্যে মেশানো গেলেও তা খুব অল্প পরিমাণে মেশানো যায়। আর তা যদি খাওয়ার আগে পানিতে ভালোভাবে ধুয়ে নেওয়া যায় তাহলে আর কোনো ভয় থাকে না। জনস্বাস্থ্য ইনস্টিটিউটের ফুড সেফটি ল্যাবরেটরিতে সাতাইশটি ফলের নমুনা পরীক্ষা করা হয়েছে। এর মধ্যে ষোলোটি নমুনা আমের, ছয়টি লিচুর ও কলার, খেজুর, আঙুর, আপেল ও মালটার একটি করে নমুনা পরীক্ষা করা হয়েছে। এসব নমুনায় এসব নমুনায় ফর্মালডিহাইডের উপস্থিতি পাওয়া গেছে। ফুড সেফটি ল্যাবরেটরির পরীক্ষক পান্না ওয়াহেদের ভাষ্য, ফরমালিনের ভয়ে মৌসুমি ফল খাওয়া বাদ দেওয়ার কোনো কারণ নেই, কারণ পরীক্ষায় মাত্রার চেয়ে বেশি ফরমালিন ধরা পড়ছে না। তবে যারা আরও সতর্কতা অবলম্বন করতে চান তারা ধুয়ে খেতে পারেন। মাছের শরীরে থেকে ফরমালিন দূর করতে মাছটি অন্তত এক ঘন্টা ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখুন। পরীক্ষায় দেখা গিয়েছে এতে করে মাছের শরীরে যে ফরমালিন থাকে সেটি প্রায় একষট্টি পার্সেন্ট কমে যায়। আরও একটি কার্যকর উপায় হলো মাছটি রান্না করার আগে কমপক্ষে এক ঘন্টা লবণ পানিতে ডুবিয়ে রাখা। এতে করে মাছের ফরমালিনের পরিমাণ প্রায় নব্বই শতাংশ কমে যায়। কোনো ফলমূল খাবার আগে সেটি হালকা গরম এবং লবণ মিশ্রিত পানিতে দশ মিনিট ভিজিয়ে রাখুন। এতে করে ফরমালিনের পরিমাণ প্রায় আটানব্বই শতাংশ দূর হয়ে যায়। অনেক সময় ফলমূলে বিশেষ করে আম, লিচুতে স্প্রে করার মাধ্যমে ফরমালিন দেয়া হয়, সেজন্য গাঢ় বা উজ্জ্বল রঙের ফল কেনা থেকে বিরত থাকুন।
খাবার বা ফলমূল থেকে ফরমালিন দূর করার সবথেকে কার্যকরী উপাদান হলো ভিনেগার। প্রথমে এক লিটার পানিতে এক কাপ ভিনেগার মিশিয়ে দিন। মিশ্রিত পানিতে শাকসবজি, ফলমূল কিংবা মাছ পনেরো মিনিট রেখে দিন। এরপর সাধারণ পানি দিয়ে ভালো করে ধুয়ে নিন। বাস, এই পদ্ধতিতে খাদ্যদ্রব্য থেকে প্রায় আটানব্বই শতাংশ ফরমালিন দূর করা সম্ভব। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।